আজ রান্না করব সাগরের পাংখা মাছ। আসসালামু আলাইকুম। মাছের নাম যাই হোক না কেন, মাছটা খেতে কিন্তু বেশ মজার ছিল। মাছটা কিন্তু সাগরের আর দেখতে কিছুটা রূপচাঁদা মাছের মতো। এই মাছের যদি আরও কোনো নাম আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কিছু মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে তুলে নিব। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে তুলে নিব। সবগুলো মাছই আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ হাফ কাপ, সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, জিরা বাটা 1 চা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তেলটা উপরে ভেসে উঠলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের জন্য পানি। পানিটা বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। যারা সাগরের মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয় খেতে। তৈরি হয়ে গেল আমাদের আজকের পাংখা মাছ ভুনা। আজকের রেসিপি আপনাদের ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।